গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের পর্দা উঠেছে। টুর্নামেন্টটির প্রথম ম্যাচে মাঠে নেমেছে দুবাই ক্যাপিটালস। আর এই দলের হয়েই খেলছে BANGLADESH এর তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। লম্বা সময় পর মাঠে নেমেই দারুণ ব্যাটিং করেছেন তিনি, পেয়েছেন ফিফটির দেখা। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে দুবাই সংগ্রহ করেছে 7 উইকেট হারিয়ে 165 রান। দলের হয়ে এদিন সর্বোচ্চ অপরাজিত 58 রান করেন সাকিব। দুবাই ক্যাপিটালসকে ভালো শুরু এনে দেন সেদিকুল্লাহ অটল। দারুণ ব্যাটিংয়ের পর বাঁহাতি আফগান ওপেনার বিদায় নেন 25 বলে 41 রানের ইনিংস খেলে। অটলের বিদায়ের পর মিডল অর্ডারে ব্যর্থতা 108 রানে 6 উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে দুবাই। দলের হয়ে হাল ধরেন সাকিব। নিজের খেলা প্রথম বলেই 4 মেরেছেন তিনি। ইতিবাচক শুরুর পর দারুণ ব্যাটিং করেছেন তিনি। তবে অন্য প্রান্তে কেউ তাকে যোগ্য সঙ্গ দিতে পারছিলেন না। ফলে দেখে শুনে খেলেন BANGLADESH এর অলরাউন্ডার। 34 বলে হাফ সেঞ্চুরি করেন সাকিব। সব মিলিয়ে 37 বলে 58 রানে অপরাজিত থাকেন BANGLADESH এর সাবেক এই অধিনায়ক।